প্রিয় ভাই আমার, লক্ষ্য করে শুনুন, আজকের কথা সোনাধারী কথা বলে যাই আপনাদের মাঝে। উম্মতের আলেমগণরা এটা ভালো করে জানে, সারা বাংলাদেশের যদি মুসলিম পরিষদের সমস্ত ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের জমিনে যদি নির্বাচন দেয়, তাহলে যদি বাংলাদেশে যদি কোরআন ব্যবস্থা চালু হয়, শুধুমাত্র ভিন্ন মতাদর্শী লোকজন নয়, শুধুমাত্র অন্যান্য দলীয় লোকজন নয়, বরং মুসলমানদের বিরোধিতা, কোরআনের বিরোধিতা আমাদের কিছু মুসলিম উম্মাহা করে আসছেন এবং করবেন, এটাই নিয়ম। কারণ হলো প্রিয় ভাই, অনেক মুসলিম রূপী কিছু ইয়াজিদের দল রয়েছে যারা কিনা এই বাংলাদেশের জমিনে মাজারগুলোকে পুঁজি করে ব্যবসা রূপান্তরিত করেছে। এই যে শাহজালাল, শাহপরান, পাগলা মসজিদ থেকে শুরু করে আর যত মাজার দেখেন না কেন, ইসলামিক কোনো দল যদি ক্ষমতায় আসে সর্বপ্রথমে মাজারগুলো ভাঙা হবে। এই জন্য তারা ভয় পায়, কোরআনের কোনো দল তারা কায়েম হতে দিবে না, দিবে না। চিল্লায় বলেন ঠিক কিনা?